আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নাম পাঠ করলে নেককার পুত্র সন্তান লাভ হয়, আমি কয়েকটা নাম আপনাদেরকে জানাবো। আসুন আমরা এক এক করে এই নামগুলো আমরা জেনে নেই। ইয়া আউয়ালু, এই নামটি যদি রোজ চল্লিশ বার পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানি স্বামী অর্ধেক এবং স্ত্রী অর্ধেক পান করে, এভাবে চল্লিশ দিন আমল করলে আল্লাহ রহমতে পুত্র সন্তান হবে। খুব সহজ একটি আমল। চল্লিশ বার চল্লিশ বার ইয়া আউয়ালু। এর আগে পরে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। আপনি যে দুরূদ পারেন সেই দুরূদ আপনি পড়ে নেবেন। দুরূদ শরীফ পাঠ করে এক গ্লাস পানিতে পাঠ করে স্বামী অর্ধেক পানি খাবেন এবং স্ত্রী অর্ধেক পানি খাবেন ইনশাআল্লাহ। এবার চল্লিশ দিন আমলটি করলে পুত্র সন্তান হবে ইনশাআল্লাহ। এরপরে দেখুন ইয়া কুদ্দুস, এই পাক নামটি রোজ একচল্লিশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে সেই পানি গর্ভবতী ওনাকে পান করালে নেক সন্তান হয়। যারা নেক সন্তান চাচ্ছেন তারা কিন্তু এই আমলটি আপনারা করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা আজকে এই বিষয়টা জানলাম। যারা চরিত্রবান ভাগ্যবান সন্তান চাচ্ছেন তারা কি করবেন দেখুন, আপনারা শুধু এটা মনে রাখবেন বা লিখে নিয়েন যে যখন আপনি বিবাহের প্রথম মিলনের রাত্রে যে কোনো বা অথবা এবং যে কোনো একদিন আপনি যদি একশতবার ইয়া মুতাকাব্বিরু এটা পাঠ করে স্ত্রী সহবাস করেন তাহলে চরিত্রবান ভাগ্যবান সন্তান লাভ করবে। এছাড়াও আরেকটি আমল আপনি করতে পারেন স্ত্রী সহবাসের আগে তিনবার ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, এভাবে তিনবার পাঠ করে আপনি যদি স্ত্রী সহবাস করেন ইনশাআল্লাহ ছেলে সন্তান হবে। তাহলে আমলটি আপনি মনে রাখবেন, ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু, ইয়া কাবিরু ইয়া আকবারু ইয়া মুতাকাব্বিরু। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বোঝার তৌফিক দান করুন, নেক সন্তান দান করুন, পুত্র সন্তান দান করুন, আমিন।